সম্পর্কটা কত সুন্দর ছিল, কিভাবে ছেলে মেয়েকে অনেক আদর করতেন। আমরা ছোটকালে দেখেছি যে যখন বাচ্চা কাচ্চা আমাদের বড়রা মুরব্বীরা অনেক সময় বাচ্চা কাচ্চা একটু কথাবার্তা বললে, একটু খেলাধুলো করলে, একটু দুষ্টামি করলে এত জোরে গরম হন এবং বাচ্চারা অনেক সময় ভয় পেত। আমার ছোটোকালের কথা মনে আছে, বুড়োরা যখন ঘরে আসতেন বাচ্চারা মনে পালিয়ে যেত অনেক সময়, ওই আসছে এখন কোনো কথা বলা যাবে না, ভয় আসছে। এটা কিন্তু খুব ভালো জিনিস না। বাচ্চারা খুব ক্লোজ ফিল করবে বাবা মার সাথে, মুরব্বীদের সাথে, এবং এই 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 ভালোবাসা, মায়া, মমতা দিয়ে তাদেরকে ধরে রাখতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে এত আদর করতেন, শিশুদেরকে, নিজের বাচ্চা শুধু না, নিজেদের নিজের নাতি নাতিন শুধু নয়, তিনি সব বাচ্চাদের সঙ্গে ওর খুবই ভালো সম্পর্ক থাকতো। এ ব্যাপারে অনেক রেওয়ায়ত এসেছে। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ছোট্ট বাচ্চা ছিলাম, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল উলা, ওনার সঙ্গে আমি একদিন দিনের প্রথম নামাজটা পড়লাম। দিনের প্রথম নামাজ কোনটা? ফজর, জোহর। কে বলছেন জোহর? হ্যাঁ, thank you. দিনের প্রথম নামাজ জোহর। রাতে ফজরটা আসলে রাতের হিসাবে চলে যায়, কারণ আল্লাহ তাআলা শুরু করেছেন কোরআনের মধ্যে আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, নামাজ কায়েম করা সূর্য যখন ঢলে পড়ে, সেটা কোন ওয়াক্ত? জোহর। এরপরেগুলো আছে। যাই হোক, তো সাহাবী বললেন যে আমি এই প্রথম নামাজটা অর্থাৎ জোহর নামাজ যখন পড়েছিলাম ওনার সাথে, উনি বাড়ির দিকে যাচ্ছিলেন, ঘরের দিকে, ওনার নিজের পরিবার দিকে যাচ্ছিলেন, আমিও ওনার সঙ্গে একটু পিছনে পিছনে গেলাম ওনার ঘরের দিকে, ছোট মানুষ তো। তো ঘরে ওখানে গিয়ে দেখে যে কিছু বাচ্চারা আছে ওখানে, হাসান হোসেন থেকে শুরু করে উসামা, ওরা সবাই ছোট, ওরা এগিয়ে আসছে। তো তিনি অনেকগুলো বাচ্চা এগিয়ে আসলো। ফাজালা ইয়ামসাউ খাদ্দাই আহাদিহিম ওয়াহিদান ওয়াহিদান, তিনি প্রত্যেকটি বাচ্চাকে গালের মধ্যে হাত দিয়ে আস্ত মানে আলতো করে আদর করে দিচ্ছেন, বাচ্চাদেরকে আদর করছেন সবাইকে। ওয়া মা আনা, এমনকি আমিও বাচ্চা, ফামাসা খাদ্দি, আমার গালে আমি স্পর্শ করে সুন্দর করে আদর করে দিলেন। ফাওয়াজাদতু লাদাইহি বারদান ওয়া রিহান কাআন্নামা আখরাজাহা মিন জাওনাতি ইতর, উনি আমার হাত যে আমার গণ্ডদেশে স্পর্শ করেছিলেন ওনার হাত দিয়ে, আমার কাছে মনে হলো যে এই গরমের দিনে ওনার হাতের মধ্যে শীতলতা অনুভব করলাম, এবং মনে হলো যে ওনার শরীর থেকে, হাত থেকে সুঘ্রাণ আমার নাকে চলে আসলো, মনে হলো যেন একটা আতরের বোতলে হাত চুবিয়ে নিয়ে আসছে। বাচ্চাদের সঙ্গে এভাবে তিনি আদরের সম্পর্ক রেখেছেন।